ময়দা ছাড়া শুধুমাত্র আটা দিয়েই যে এত খাস্তা, এত দারুণ টেস্টি নিমকি বানানো যায়, একবার না দেখলে বিশ্বাস করবেন কি করে। আর এভাবে বানিয়ে প্রায় 15-20 দিন পর্যন্ত স্টোর করে রেখেও কিন্তু অনায়াসে খেতে পারবেন। তো এই রেসিপির জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ আটা। আটার মাঝখানটা একটুখানি ফাঁকা করে একটু গর্ত মতো করে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো জোয়ান হাতে ঘষে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 5-6 টেবিল চামচ মতো সাদা তেল। এইবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ আটার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অবশ্যই এইভাবে একটু মুঠো করে দেখে নেবেন। যদি মুঠো মতো হয়ে যায় তাহলেই বুঝতে পারবেন ময়ানটা একদম পারফেক্ট, আর যদি না হয় তাহলে আরও একটু সাদা তেল দিয়ে ময়ানটা দিয়ে নেবেন। এইবার অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নেব। আর এখানে কিন্তু ডোটাকে একটু শক্ত করে মাখবো। আমরা রুটি পরোটার জন্য যেরকম ডো মাখি সেরকম মাখলে হবে না, তার থেকে একটু শক্ত করে মাখতে হবে। তো দেখুন ডোটাকে কিন্তু আমি এই রকম শক্ত করেই মেখে নিয়েছি। এইবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে একটা ঘোল বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ আটা নিয়ে নিচ্ছি, আর ওই আটার মধ্যে দিয়ে দিচ্ছি 5-6 টেবিল চামচ মতো গলানো ঘি। এইবার একটা ভালোভাবে মিশিয়ে ঘন টাইপেরই ঘোল কিন্তু তৈরি করে নেব। তো ঘোলটা ঠিক এই রকম ঘন করেই কিন্তু তৈরি করে নিয়েছি। আর ওদিকে 10 মিনিট পর ডোটা যে মেখে রেখেছিলাম সেটাও কিন্তু সেট হয়ে গেছে। আমি আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। তারপর ওর থেকে মিডিয়াম সাইজের করে লেচিগুলো কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেলে একটা লেচি হাতে নিয়ে এইভাবে একটু পাকিয়ে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণে একটু শুকনো আটা দিয়েই বেলে নেব। খুব বেশি শুকনো আটা দিয়ে বেলবেন না, অল্প পরিমাণে আটা দিয়ে বেলে নিলেও কিন্তু হবে, কোনো অসুবিধাই হবে না। যেহেতু এর মধ্যে ময়ানটা যথেষ্ট পরিমাণে আছে, তো খুব বেশি শুকনো আটারও কিন্তু প্রয়োজন হবে না, সামান্য একটু দিয়েই সুন্দর করে বেলা যাবে। আর পাতলা করেই কিন্তু বেলতে হবে। আমি বেশ বড় করে পাতলা করেই বেলে নিয়েছি। আর একইভাবে সব কটা রুটিকেই আগে বেলে নিয়েছি। তো এখানে আমার 4টে লেচি হয়েছিল আর 4টে রুটিকেই কিন্তু পাতলা করেই বেলে নিয়েছি। এইবার এক একটা রুটির উপরে ওই ঘোলটা বেশ খানিকটা পরিমাণে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যতটা পরিমাণে আর কি মাখাতে গেলে দরকার ততটা পরিমাণে আন্দাজ করে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। উপর থেকে একটু শুকনো আটা ছড়িয়ে দিলাম। তারপর উপরে আবারও আরেকটা রুটি চাপিয়ে দিচ্ছি। উপরে একই রকমভাবে ওই ঘোলটা বেশ যথেষ্ট পরিমাণেই মাখিয়ে নিলাম। তার উপরে আবারও একটু শুকনো আটা ছড়িয়ে দেবো। এইভাবেই কিন্তু পরপর 4টে রুটি রাখবো।
একটা রুটির উপরে ওই ঘোলটা মাখিয়ে আবারও শুকনো আটা ছড়িয়ে তার উপরে আরও একটা রুটি, আবারও ওই ঘোল মাখিয়ে শুকনো আটা ছড়িয়ে তার উপরে আরও একটা রুটি, এইভাবেই পর পর চারটে রুটি রেখে একেবারে সবার উপরে রুটিটার উপরেও কিন্তু ওই ঘোলটা একটু মাখিয়ে নেব। তারপরে আবারও একটু শুকনো আটা ছড়িয়ে ঠিক এইভাবে ভাঁজটা করে নিচ্ছি দুদিক থেকে। তারপরে এরকম একটুখানি চেপে নিলাম। এইবার ওপরে আবারও একটু ঘোল মাখিয়ে নিচ্ছি যেটুকু বেঁচে ছিল। তো যেটুকু ঘোল আমি বানিয়েছিলাম পুরোটাই কিন্তু দিয়ে দিয়েছিলাম। শুকনো আটা একটু ছড়িয়ে দিলাম, তারপরে এইভাবে দুদিক থেকে আবারও ফোল্ড করে নিলাম আর হাত দিয়ে একটু চেপে নিলাম যাতে বেলতে সুবিধা হয়। তারপরে বেলন দিয়ে একটু আস্তে আস্তে করে প্রথম দিকে বেলতে হবে, তারপরে চৌকো মাপেরই বেলে নিতে হবে। তো একটা চৌকো মাপেরই পরোটা তৈরি করে নেবো আর একটু মোটা করে তৈরি করব। আর বেলার সময় এইভাবে একটু হাত দিয়ে সেট করে নেবেন, তাহলে বেলতে সুবিধা হবে। আর একটু হাত দিয়ে সেট করে নিলে এটা বেলার পর দেখতেও সুন্দর হবে, মানে বেশ একটা সুন্দর চৌকো মাপের পরোটা তৈরি হবে। তবে একটু মোটা করেই তৈরি করতে হবে, খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই। আবার খুব বেশি মোটা করেও বেলা যাবে না, আমি অবশ্যই দেখিয়ে দেবো কেমনভাবে বেলতে হবে। তো দেখুন এই রকম বড় করে কিন্তু আমি বেলে নিয়েছি। এইবার নিমকিগুলো কেটে নিতে হবে, তার জন্য সাইডের অসমান জায়গাগুলো আগে কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপর নিমকিগুলো কেটে নেব। এখন নিমকিগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে এই রকম লম্বা লম্বা করে কেটে নেব। আমি একটু লম্বা লম্বা করেই নিমকিগুলো বানাবো, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেও কিন্তু কেটে নিতে পারেন, মানে একদম ছোট ছোট করেও নিমকিগুলো তৈরি করতে পারেন, যে কোনো শেপেই কাটা যাবে, তাতে কোনো অসুবিধাই নেই। নিমকি কিন্তু খাস্তাই হবে যেভাবেই কাটুন না কেন। তো একটা নিমকির আমি সাইডটা দেখিয়ে দিলাম, আর এই রকম মোটা করেই নিমকিগুলো তৈরি করতে হবে। এইবার কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়ে নিমকিগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তবে ভেতরটাও ভালো ভাজা হবে আর নিমকিগুলো কিন্তু দারুণ খাস্তা হবে। একটু উল্টে পাল্টে ওপর থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে দিলে নিমকিগুলো সুন্দর ফুলে উঠবে আর প্রত্যেকটা নিমকির ভেতরের লেয়ারও কিন্তু সুন্দর খুলবে, খেতেও দারুণ খাস্তা হবে। নিমকির লেয়ার যদি দারুণ খোলে তেলে দেওয়ার পর, তাহলে নিমকিগুলোও কিন্তু খুবই খাস্তা হবে। দেখে বুঝতে পারছেন প্রত্যেকটা নিমকির কিন্তু লেয়ার খুলতে শুরু করেছে। তো এইভাবে একটু টাইম নিয়ে ভাজতে হবে, বেশি তাড়াহুড়ো করলে নিমকি কিন্তু খাস্তা হবে না, বা গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভাজলেও নিমকি ভালো ভাজা হবে না। লো টু মিডিয়ামে রেখে এই রকম লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আর তারপর তেল ঝরিয়ে সব নিমকিগুলোকেই তুলে নেব। আর যেহেতু আটার নিমকি তো খুব বেশি তেলও কিন্তু টানে না। প্রথম ব্যাচেরগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, পরের ব্যাচে একই রকমভাবে বাকি নিমকিগুলোকেও ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এই নিমকিগুলো বানিয়ে প্রায় 15-20 দিন পর্যন্ত স্টোর করে রেখেও কিন্তু চায়ের সাথে সকাল বিকেলে খেতে পারেন, খেতে দারুণ লাগবে। তার বেশি দিনও রাখতে পারেন, ফ্রিজে রেখে দিলে তো এক মাস পর্যন্তও রাখা যাবে, কোনো সমস্যাই হবে না।
একটা কন্টেনারের মধ্যে করে ফ্রিজের মধ্যে রেখে দিলে প্রায় 1 মাস পর্যন্ত খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যেমন হবে খাস্তা তেমনই দারুণ টেস্টি। তো অবশ্যই এই নিমকি ট্রাই করুন, আপনাদেরও দারুণ লাগবে। ময়দার নিমকি একদম খাওয়া ভুলে যাবেন। শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে এইভাবেই কিন্তু আটার নিমকি বানিয়ে খাবেন। তাহলে ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।